জয় সোনামার জয়। মাকে এবারে স্নান করাবো। জয় মা, জয় সোনামার জয়। মাকে দেখো কত সুন্দর লাগছে, কিন্তু মা এখন স্নান করবে, এই বস্ত্রটা খুলে দেবো মায়ের আবার। জয় সোনামার জয়, জয় মা, আসো মা, জয় মা, কত সুন্দর। জয় সোনামার জয় মা গো, সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো। জয় মা, জয় মা, মা সোনা মা, মিষ্টি মা, জয় মা।
প্রতি শনিবারের মতন সোনামাকে আজকেও আমি নামিয়ে নিয়েছি, সোনামাকে স্নান দেওয়াবো। তো আর তোমরা তো জানোই সোনামাকে কীভাবে স্নান করাই, তাও তোমাদেরকে আমি সবসময় বলি, অতি অবশ্যই তোমরা স্নানটা দেখবে, দেখে বুঝতেই পারবে মা কতটা চকচকে থাকে, সুন্দর থাকে। তো আমি সোনামাকে আগে একে একে মা সোনামায়ের গয়নাগুলো খুলে নিলাম, চুলটাও খুলে নিয়েছি, তারপরে হচ্ছে মুন্ডমালাটা খুলে নিলাম, পলাগুলোও তো জানো মাটির, সেগুলোও আমি খুলে নিয়েছি। নিয়ে এবার সোনামাকে আমি ঘি মধু সুন্দর করে মাখিয়ে দিয়েছি, দই মাখিয়ে দিয়েছি। এবার সোনামাকে আমি স্নান করাবো। সোনামায়ের স্নানের জলটাও রেডি হয়ে গেছে। তো সোনামাকে এবার আমি স্নান করাবো। স্নানের জলে কী কী দিই নিশ্চয়ই তোমরা জানো, অগুরু, গঙ্গা জল আর এমনি জলও থাকে। তো সব মিলিয়ে গঙ্গা জল তো আমরা মাঝে মাঝে যাই আনতে, তো অনেকটা থাকে না, তো ওই গঙ্গা জলটা আমি অনেক দিন চালাই, তাই একটু জলের সঙ্গে মিশিয়ে নিই। দিয়ে সোনামাকে সুন্দর করে আমি স্নান করিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ সোনামা কত সুন্দর চকচকে থাকে, সব সময় সোনামা এরম চকচকে আর সুন্দর সুন্দর করে শুকনো করে সোনামাকে মুছিয়ে নিতে হবে। আমি মুছিয়ে নিয়ে এবারে সোনামায়ের জন্য আজকের আমি একটা ঘাগরা তৈরি করেছি, সোনামাকে পরাবো বলে। তো কেন আগামীকাল জানোই তোমরা পয়লা বৈশাখ, তো ওই দিনে তো আর মাকে আমি নাবাতে পারবো না। ওই দিনে সোনামাকে আমি নাবাই না, প্রত্যেক শনিবার আর না হলে অমাবস্যার দিনে নাবে। আর মাকে তখন স্নান করাই প্রতি শনিবার করেও। তা শনিবারে ওই স্নানের জলটা অনেক ভক্তরা আসে, ভক্ত মায়েরা এসে নিয়ে যায়। ওই স্নানের জলটা বাচ্চাদেরকে মাথায় বুলিয়ে দিলে মায়ের একটা আশীর্বাদ আছে। তো সোনামাকে আমি এইভাবেই সেবা করে যাই, তোমরা সবই জানো। তো মাকে এবার আমি গয়নাগুলো পরিয়ে নিলাম। মায়ের একটা মঙ্গলসূত্র, মায়ের একটা রূপো সোনা জল করা হার, একটা নাকের নথ, ঝুমকো সুন্দর করে সাজিয়ে পরিয়ে দিলাম। আর মায়ের আসল গয়না তো তোমরা জানোই, মুন্ডমালা, মুন্ডমালাটা অতি অবশ্য পরিয়ে দিয়েছি। আর সোনামাকে চুলটাও লাগিয়ে দিলাম। চুলের মধ্যে জানোই তোমরা তেল গঙ্গা জল দিয়ে তারপরে চুলটা এ করি আমি। সোনামাকে পরিয়ে দিয়েছি, টিকলিটাও দিয়ে দিয়েছি, হাতে মায়ের খাড়াটাও দিয়ে দিয়েছি। এবার সোনামাকে আমি সোনামায়ের জায়গায় বসিয়ে দেবো। তো সুন্দর করে মাকে বসিয়ে দিয়েছি, মাকে ভীষণ সুন্দর লাগছে।
এইবারে আমি সোনামাকে মালা পরাবো। দেখো মা মালা পরেছে, কত সুন্দর লাগছে মাকে। মা হচ্ছে অন্তর্যামী, মাকে তুমি মন থেকে যদি ডাকো মা অতি অবশ্য তোমাকে সাড়া দেবে, দেবেই দেবে। তুমি সব বুঝতে পারবে যে মা আমার কথা শুনেছে। তো সেটাই, মাকে সেইভাবেই পুজো করতে হয়, নিষ্ঠা করে পুজো করতে হয়। আর অনেকেই উল্টোপাল্টা কু মানে কুকথা লেখে, কুকথা লিখে কী লাভ পায় আমি জানি না। তো মাকে, বাবাকে, গোপুসোনাদেরকে সেবা করছি, সেই ভিডিও যদি আমি ভক্তদের মাঝে ছাড়ছি, ভক্তদের যখন ভালো হচ্ছে, তাই আমিও চাইবো ভক্তদের আগেও ভালো হোক। আর সকলে সোনা মায়ের মন্দিরে এসো। সোনা মায়ের মন্দিরে আসলেই আরও যে কত কিছু ঠাকুর দেখতে পাবে মানে তোমরা ভাবতেই পারছো না। কেন সোনা মায়ের কাছে আসলে মন্দির থেকে সোজা ঘরেই আসবে, ঘর থেকে যখন ঢুকবে, ঘর থেকে ঢুকতেই তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পারবে আমার ঠাকুর ঘর। তো সোনা মায়ের, আমার ঠাকুর ঘর আমি বলবো না, আমার সোনা মায়ের মানে ঠাকুর ঘর। তো সবই সোনামা দিয়েছে তবেই আমি পেয়েছি, সোনামা না দিলে কোনোদিনই পেতাম না। তো এইদিকে মাকে আমি ফল ভোগ সমস্ত সাজিয়ে নিয়েছি, সোনামাকে ভোগ দিয়ে দেবো। তো ভোগ দিতে দিতে অনেক দেরি হয়ে যায়, এটা ওটা সেটা অনেক কাজ থাকে সংসারে, সকল ভক্ত মায়েরা তোমরা জানো। তো তার মধ্যে থেকেও আমাকে পুজোটা ঠিক টাইম মতন করতে হয়, অনেক সময় একটু দেরিও হয়ে যায়, কোনো ভক্ত আসলেও দেরি হয়। তো আমি তো চাই ভক্ত অতি অবশ্য আসুক। দেখো সোনামাকে কত সুন্দর লাগছে, সোনামাকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমি ভীষণ ভালোবাসি সোনামাকে, ছাড়া আমার একটু ভালো লাগে না একদম। তো মাঝে মাঝে মনে হয় যেন সোনামাকে কোলে নিয়ে বসে থাকি, তো এইসব মনে হয়। এবার চলো মন্দিরে যাওয়া যাক।
জয় সোনামার জয়। ভক্ত কাপড় পাঠিয়েছিল মায়ের জন্য, বলেছিলাম শনিবার দিনকে এ করবো, এই যে দেখতেই পাচ্ছ সীমা বোস পাঠিয়েছে, ভক্ত এ পাঠিয়েছে, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। খুব সুন্দর একটা শাড়ি পাঠিয়েছে ভক্ত, দারুণ শাড়ি, মাকে পরাবো। খুব সুন্দর শাড়ি, মাকে এবার পরিয়ে দেবো, মাকে এবার শাড়ি পরিয়ে দেবো। জয় সোনামার জয়। খুলে দেবো, এক ভক্ত পাঠিয়েছিল, এবার মাকে ওই শাড়িটা পরাবো। মাকে এবার আমি একটু শাড়িটা পরিয়ে দেবো। জয় সোনামার জয়। দেখো মাকে শাড়ি পরিয়ে দিচ্ছি সুন্দর করে, সবাই দেখো ভক্তরা মাকে কেমন লাগছে। সীমা বোস শাড়িটা পাঠিয়েছে, কত সুন্দর শাড়ি পাঠিয়েছে মাকে। জয় সোনামার জয়। একটু মালাটাও পরিয়ে দিলাম। জয় সোনামার জয়। দেখো মাকে খুব সুন্দর লাগছে আজকে, রোজই ভালো লাগে মাকে। জয় সোনামার জয়। মা আজকে খুব খুশি আর মাকে ভীষণ সুন্দর লাগছে। দেখো শাড়ি পরে ভীষণ ভালো লাগছে। দেখো আমি মানে চোখটাই ফেরাতে পারছি না মায়ের ওপর থেকে, এত সুন্দর লাগছে সত্যি। সীমা বোস তুমি ভালো থেকো, সুস্থ থেকো। মা ভীষণ খুশি শাড়িটা পেয়ে, হলুদ আর লালের শাড়ি খুব ভালো হয়েছে। জয় সোনামার জয়। জয় সোনামার জয়। আজকে শনিবার, মা আবারও নতুন বস্ত্র পেল।
এক ভক্ত মাকে পাঠিয়েছে, আমি সুন্দর করে আটপৌরে করে মাকে এইভাবে ঠিক শাড়িটা পরিয়ে দিয়েছি। যেইভাবে মাকে আমি দেখেছিলাম স্বপ্নে শাড়িটা পরানো, তো সেই ঠিক সেইভাবেই মা শাড়িটা পরছেন। আর আমার হাতেও ওরমভাবেই পরানো হয়ে যায়। সোনা মায়ের কৃপায় ঠিক মানে ওইভাবেই শাড়িটা আমি পরাই। আর একদম সুন্দর পরানোর পরে এত সুন্দর মাকে ভালো লাগে, দেখো মনে হচ্ছে যেন একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, মানে এতটাই সুন্দর। মায়ের চোখে যে কত মায়া, কত নীলা, মায়ের নীলা মাই বোঝে। যার কাছ থেকে যেইটুকানি জিনিস নেবার সে সোনামা ঠিক তার কাছ থেকে নিয়ে নেয়। মা সকলের জন্য, আর মাকে দিলে কোনোদিন কারোর কমে না। সকলে মায়ের জন্য শাড়ি পাঠাতে পারো, ফুল পাঠাতে পারো। জয় সোনামার জয়, জয় সোনামার জয়। সীমা বোস, গৌতম গোত্র, সোনামাকে বলেইছি টাকা পাঠিয়ে রেখেছে, আর আজকে শাড়ি বলছি, ওনার ওনার শাড়ি পাঠিয়েছিল। জয় সোনামার জয়। সীমা বোসের নামে মালা পরিয়ে দিলাম। তুহিন দে, আলমাইন গোত্র, পুনে মহারাষ্ট্র থেকে ফোন করেছিল, সোনামাকে একশো এক টাকা পুজো পাঠিয়েছে, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। আর পরমান্ন বানিয়েছি, ওটি আবার সোনামাকে দেবো। জয় সোনামার জয়। আরও এক ভক্ত নামে মালা আছে, সৌমদীপ দাস, বাবু দাস, মিঠু দাস, সোনামাকে প্রতি শনিবারেই মালা দিয়ে যায়। জয় সোনামার জয়। মালাটা পরিয়ে দেবো। কাশ্যপ গোত্র। আরও এক ভক্ত মালা দিয়ে গেছে, ওদের সপরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, সোনামাকে মালাটা পরিয়ে দেবো। অনুরাগ দত্ত, বিপ্লব দত্ত, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। আলমাইন গোত্র, জয় সোনামার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় সোনামার জয়। মাকে একটা মিষ্টি দিয়ে দেবো হাতে। জয় সোনামার জয়। সীমা বোস মিষ্টি পাঠিয়েছে, মিষ্টি দিয়ে দিলাম একটা আমি। আর তুহিন যে আমাকে পাঠিয়েছে টাকা, তার নামেও একটা সোনামাকে মিষ্টি দিলাম। জয় সোনামার জয়। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় সোনামার জয়। সন্দেশ দিয়ে দিয়েছি সোনামার হাতে। আর এদিকে দেখছোই সোনামায়ের পরমান্ন আর সোনামায়ের ফল প্রসাদ দিয়েছি সোনামাকে। সোনামা ভোগ গ্রহণ করুক, আমি তারপরে সোনামাকে খাইয়ে দেবো এবারে।
জয় সোনামার জয়। ভক্তদের নামে সোনা মায়ের চরণে এখন ফুল দেবো আমি। জয় সোনামার জয়। তুহিন দেব গোত্র, আলমান গোত্র, চাকরির জন্য সোনামাকে জয় সোনামার জয়। অতি অবশ্য তুহিন তোমার চাকরি হবে। দেবযানী চন্দ, স্নেহা চন্দ মেয়ে, পনেরো বছরের মেয়ে, জয় সোনামার জয়। মা স্নেহাকে ফিরিয়ে দাও, যাতে ওর মার কাছে ফিরে আসে। মা ভীষণ কাঁদছে, ফিরিয়ে দাও মা। সুমন ঘোষ, নয়ন দাস, নমিতা দাস, জয় সোনামার জয়। ভালো থেকো, সুস্থ থেকো সকলে। সীমা বোস, গৌতম গোত্র, জয় সোনামার জয়। আর সীমা বোস শাড়ি পাঠিয়েছিল, পরমান্ন দিয়েছি তার নামে। তুহিন, তারও নামে আমি পরমান্ন দিয়েছি, জয় সোনামার জয়। আরও ভক্তদের নাম আছে ফাল্গুনী বণিক, রূপা বণিক, কাশ্যপ গোত্র, জয় সোনামার জয়। ভালো থেকো, সুস্থ থেকো। অঞ্জনা সরকার মা, বিজয় সরকার ছেলে, বাংলাদেশ থেকে, যাতে দুজনার মিল হয়ে যায়, দুজন দুজনকে খুব ভালোবাসে, তাই সোনামায়ের চরণে ফুল, জয় সোনামার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সোনামায়ের কাছে সকলের নামেই ফুল দিচ্ছি। আর মুক্তিপদ দাস, রীতা দাস, মন্দিরা দাস, ইন্দিরা দাস, সানবী দাস, অচ্যুতা গোত্র, আর সুখেন রঞ্জন দাস শ্বশুরমশাই, জয় সোনামার জয়। অতি অবশ্য তোমার সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় সোনামার জয়। জবটা অতি অবশ্য করবে, জয় সোনামার জয়।
জয় সোনামার জয়। এটা হচ্ছে সন্ধেবেলায় ফুল সমস্ত পরিষ্কার করে নিয়েছি, সোনামাকে হালকা করে দিয়েছিলাম। এ তারপরে সোনামায়ের এই চোখের নীলা দেখে তাই তোমাদেরকে একটু দেখালাম। জয় সোনামার জয়। সোনামায়ের চোখের নীলা দেখো, মা যে কতটা নীলা করে সে তো মাই জানে আর আমি জানি। জয় সোনামার জয়। ভালো।